রাজ্যে জাতীয় এসটি কমিশনের সফরের মধ্যেই বৈঠকে মমতা বন্দ্যোপাধ্যায়, বিকেলে নবান্নে আদিবাসী সম্প্রদায়ের সঙ্গে বৈঠক। সন্দেশখালির জল ঘোলার মধ্যে নবান্নে সভাঘরে ঠিক কি বার্তা, নজর সেদিকে প্রত্যেকের। আমরা বিষয় নিয়ে কথা বলে জানবো। সুতপা আমাদের সঙ্গে রয়েছেন, আমাদের প্রতিনিধি। সুতপা, কি খবর পাওয়া যাচ্ছে এই বৈঠক নিয়ে?
দেখো, আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ এই বৈঠক, কারণ আদিবাসী সম্প্রদায়ের সাথে মুখ্যমন্ত্রী বৈঠক করবেন এবং লোকসভা নির্বাচনের প্রাক্কালে এই বৈঠক অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বেশ কয়েকটি জেলা রয়েছে যেখানে ভোট ব্যাংকের নিরিখে কিন্তু আদিবাসীদের গুরুত্ব অনেকটাই। এবং সবথেকে বড় কথা, যে পরিবেশ পরিস্থিতির মধ্যে আজকে এই বৈঠক ডেকেছেন মুখ্যমন্ত্রী, সেটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ সন্দেশখালির ঘটনা এবং অন্যান্য ইস্যুতে কিন্তু আদিবাসীদের উপর আক্রমণ হচ্ছে, বিরোধীরা বারবার এই বক্তব্যকে সামনে নিয়ে এসে প্রচার করছেন। কাজে সেই জায়গায় দাঁড়িয়ে আদিবাসী মানুষদের সামনে কি বার্তা মুখ্যমন্ত্রী দেন সেদিকে অবশ্যই নজর থাকবে। মূলত কুর্মী সম্প্রদায়ের মানুষজনদেরকে এই বৈঠকে ডাকা হয়েছে এবং নবান্ন সভা এই বৈঠক, কাজেই আদিবাসী সম্প্রদায়ের মানুষজনরা সকলেই থাকবেন, বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা তারাও থাকবেন। কাজেই খুব স্বাভাবিকভাবেই নজর এদিকে থাকবে যে মুখ্যমন্ত্রী কি বার্তা দিচ্ছেন আদিবাসী মানুষদের সামনে।
ধন্যবাদ সুতপা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee 24 Ghanta.